Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো তোমরা সবাই, আর আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো, অনেকদিন পর একটা ব্লগিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আমি। তো অনেকদিন ভিডিও তো করা হয় না, করা হয় না মানে ভিডিও করা হয়, বাট ঠিকঠাক সময়ের অভাবে আমার এডিট করা হয় না, আর এডিট করে দিতে গিয়েই আমার সময় চলে যায়, মানে আর হয় না। তো অনেকদিন পরে দেখো বাড়িতে গেছিলাম, তো বাড়িতে একটা ভিডিও তোমাদের সাথে ছোট্ট করে একটা শেয়ার করি। তো দেখো আমি হাঁটতে এসেছিলাম সকালবেলা নদীর ধারে, আর এত সুন্দর ওয়েদার, এত সুন্দর মানে হালকা মেঘ করেছে, বৃষ্টি হচ্ছিল, এইরকম এরকম ওয়েদার হয়ে আছে, এখন রোদ উঠেছে এরকম। তো সবাই এখানে এক্সারসাইজ করে, যারা যোগা করে এরকম করে এই জায়গাটা। এটা হচ্ছে ডায়মন্ড হারবারের মুক্তাঙ্গন বলে জায়গাটা, তো বেশ সুন্দর। তো আমি হেঁটে হেঁটে চলে এসেছি হাঁটতে হাঁটতে। দেখো তো তোমাদের জন্য ছোট্ট একটা ক্লিপিং নিলাম, যদি তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই তোমরা জানাবে আমাকে কমেন্টে। আশা করি ভিডিওটা ভালোই লেগেছে তোমাদের। আর আমার মোটামুটি এখানে এসে কিছুক্ষণ বসছিলাম, একটু হাঁটাহাঁটি করা হয়ে গেছে। মেনলি আমি হাঁটতে এসেছিলাম। আর ওইদিকে সব দেখো সবাই যোগা করছে, কেউ এক্সারসাইজ করছে, এরকম করছিল, অনেকেই ছিল। তারপর সবাই চলে গেছে বেলা বাড়তে, মানে বেলা বেলা মানে 7টা বাজে তখন, সেরকম বেলা হয়নি। কলকাতায় তো 7টা কিছু না, কিন্তু ওখানে 7টা মানে দেখছো কত গাড়ি ফাড়ি চলছে। এবার রোদ উঠে যাচ্ছে, আমি বাড়ির দিকে চলে এসেছি, অনেকটা চলেও এসেছি। তো চলো আজকে সারাদিন কী করেছি না করেছি সবগুলোটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম আর এইদিকে দেখো সকালবেলাতেই মেয়েকে খাওয়াচ্ছিলাম মানে ভাত খাওয়াচ্ছিলাম। ও তো সকালবেলা করে অন্য কিছু এমন কিছু খেতে চায় না। তো আজকে মা একটু ভাত আলু ভাতে করে দিয়েছিল, আর সঙ্গে ওই আলু ভাজা করে দিয়েছিল বেসন দিয়ে। তো সেই জন্য একটুখানি ওকে ভাত খাইয়ে দিলাম। আর ও তো মোবাইল ছাড়া খায় না, এইসব করে, দুষ্টুমি করে। তো যাই হোক, তারপরে আমরা আবার একটু বেরিয়েছিলাম দাদার সাথে ঘুরতে। কোথায় যাচ্ছিস সোনাই?
পার্কে ঘুরতে।
পার্কে ঘুরতে? পার্কে না অন্য কোথাও?
এত ডায়লগ বাজি করো না তো।
কি বাবা, তুই কি করছিস? হ্যাঁ, আমি ডায়লগ বাজি করছি? নামিয়ে দে, ওর নামিয়ে দে। চল।
করলে না।
না করলে না, হেঁটে হেঁটে যেতে হবে এবার।
পচা রাস্তা।
ভালো রাস্তা, পচা কি?
বাবা বাবা প্যান্ট ঠিক কর।
প্যান্টটা তুলে নে, প্যান্টটা তুলে নে।
এটা রাখো একবার।
না না, এখন নদী এখন কুরকুরে মুরকুরে খেতে হয় না।
ওই যাওয়ার সময় ওই দোকান থেকে কিনে দেবো। হ্যাঁ, ওই তো যাওয়ার সময় ওই যে নদী, ওই যে দোকান, ওখান থেকে কিনে।
হ্যাঁ ওখান থেকে কিনে দেবো। চলো এখন ওখান থেকে ঘুরে আসি, চল ভেতর দিয়ে একবার।
আর ভেতর ভেতরে আর নেই, এখানে তাও দাঁড়াতে পারছি।
সব বৃষ্টি তেমন জোরে হয়। মামার সঙ্গে দাঁড়া, একটা ছবি তুলে দিই। হয়ে যাচ্ছে। এত সুন্দর ওয়েদারটা লাগছে না, মানে কি বলবো, নদী ভাটা, বাট ওয়েদারটা দারুণ। দেখো ওয়েদারটা ভিডিওতে বোঝাতে পারছি না তো ওয়েদারটা কেমন, বাট হাওয়াটা খুব।
খাবে তো?
তা যাও দিদিমার কাছে যাও, এগ রোলটা দেবে তোমাকে। দাও তো, ওর ওই বাটি মনে হয় তুমি রাখলে তো ওই বাটি করে।
এটা নিয়ে চলো, খাবে চলো।
আজকে আমাদের আলু দিয়ে রোল করেছে মা, এই দেখো আলুর চচ্চড়ি, মানে নিরামিষ তো। এই যে এরকম আলু চচ্চড়ি করেছে, করে ভেতরে দিয়েছে পুর।
তো চলো ভিডিওটা এখানেই এন্ড করি।
নিরামিষ।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে তাড়াতাড়ি।